নমস্কার বন্ধুরা, greenworldtarget-এর বাগানে আজ এসেছি এই যে সিম গাছটি নিয়ে। তো এই সিম গাছ, শুরুতে সিম গাছই দেখাবো। এই সিম গাছটি কিন্তু আমি এই এক মাস হলো লাগিয়েছি। তো এর যত্ন পরিচর্যাটা প্রথম বলি। দেখুন, এই বালতিটাতে লাগিয়েছি, বালতিটা একটু বড়ই। এই যে এই পাতাগুলো হবে না, এগুলো আমরা যারা জৈবভাবে বাগান করি, দেখুন কীটনাশক ফাঙ্গিসাইড আমরা খুব বেশি তো দিই না, আবার দিলেও সেটা জৈবভাবে করি। তো এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু আমরা হাতে কেটে ফেলে দেব, তাহলে আমাদের কোনো রকম আক্রমণ কিছু চট করে হতে পারবে না। আর দেখুন কি পরিমাণ কুড়ি এসেছে, এগুলো কিন্তু আমার এই মার্চ মাসের থেকেই শুরু হবে দেয়া। মার্চ এপ্রিল মে আমার এই 2-3 মাস এটা আমার কিন্তু খুব ভালো হয়ে যাবে। আর এখানে একটা লাল শাকও হয়েছে, এই যে দেখুন, দেখেছেন তো কী পরিমাণ কুড়ি এসছে। এই যে দেখুন ধরতে শুরু করেছে। 12 মাসই এরকম আমি সমস্ত জিনিসই 12 মাসই করি, কিন্তু খুব অল্প অল্প করে করি, খুব বেশি করে তো লাভ নেই, কারণ কোনো জিনিসই আমরা প্রতিদিন একভাবে খাই না। তো একটা দুটো একটা দুটো করে করি। আবার এই যে এখানে দেখুন, এই যে লাল শাকের, এই লাল শাকের বীজটাও কিন্তু আমি একটু কালেকশন করে রাখবো। কালেকশন করে তারপরে আবার একটু বেলার দিকে এটা লাগিয়ে দেবো এরকম একটা গামলাতে। লাল শাকের বীজটা চট করে সবসময় পাওয়া যাচ্ছে না, আর মিশে যাচ্ছে। মেন কথা এটাই, সাদা আর লাল মিশে যাচ্ছে। একটু আলাদা করে রাখবো, তারপর আবার লাগিয়ে দেব। আর এখানে আমি কদিন আগে একটি ভিডিও দিয়েছি, এই যে দেখুন গাঁদা গাছ কি পরিমাণ চারা বেরিয়েছে দেখুন একবার। এই যে দেখেছেন তো কত চারা বেরিয়েছে, কিন্তু এত একটা দুটো হয়তো আমি থাকবে, এত আমি রাখবো না, কারণ এত আমার জায়গা নেই। গ্রীষ্মকালে আমি এত ছাদে এত ফুল করি না, কারণ ছাদ তো খুব বেশি ভারী করা চলবে না, আর ফুল প্রচুর নিচে ফোটে, তখন আমার এত ফুটে। আমি একটু নিচে উপর থেকে দেখাচ্ছি, এই যে দেখুন, এটা আমার নিচে সরু জায়গায় বাগানের ফুল গাছ। এই সাদা ফুল ফোটে, লাল করবি ফোটে, পাশে পিঙ্ক করবি যে দেখাচ্ছে। তো তারপর আবার ওই দিকেও আছে। তো কাজেই আমি আর ছাদে সেরকম করি না। আর আরও এছাড়া আছে গ্রীষ্মকালের যেটা মেন বেল ফুল।
তো সেই বেল ফুল হয়তো ভাবছেন যে ভিডিও করতে করতে, কিন্তু এই কাজগুলোও তো করতে হবে। ভিডিও করতে করতে আমি এসব কাজ করছি, কিন্তু এগুলো কিন্তু বাগানের কাজ, এগুলোও কিন্তু বাগানের মেন কাজ। আমার এই গামলাটা খানিকটা পরিষ্কার হয়ে থাকলে আমি আবার এতে আবার অন্য কিছু লাগাবো। আর বেলফুলের গাছ যেটা বলছিলাম, বেলফুলের গাছ নিচে একটা পুরনো, বহু পুরনো, সেটা আমি ডাল ফাল কেটে দিই আর প্রচুর ফুল হয়। আর তারপরে ছাদে আমার যেটা খুব প্রিয়, যেটা প্রায় 12 মাস ফুটতে থাকে, এই যে দেখুন কুড়ি চলে এসেছে। ছোট্ট জায়গা, এটা আমি একটু ভাবছি বড় জায়গাতে করব। আর বেলফুলের গাছে পরিচর্যা আমি একদিন নিয়ে আসব। তবে এই পোকা পাতা, পাকা পাতা এগুলো কিন্তু আমি একটু যত্ন বলতে এই হাতে হাতেই ফেলে টেলে দিই। আর গোবর সার, মাটি, অল্প সবজি পচা, যে পাতা পচা, সেই সব দিয়ে আমি গাছগুলো লাগাই। তারপর দিই খোল জল, আর কিচ্ছু দিই না। ফলের গাছে অবশ্য একটু অন্যরকম কিছু দিই। ফলের গাছে একটু হাড় গুঁড়ো, শিংকুচি এটা দিয়ে আমি ফলের গাছ। আর আমার বাগানে গাছ বলতে সবই, আপনারা যারা আমার চ্যানেলটি ফলো করেন তারা জানেন, সব গাছই মোটামুটি থাকে। যেমন দেখুন এই যে উচ্ছে ধরে আছে, আবার ওখানে দূরে দেখতে পাচ্ছেন সবেদাও ধরে আছে। তো সবই টুকটাক টুকটাক লাগাই। আর এত ধনে পাতা হয়েছিল বন্ধুরা, সেই ধনে পাতা খেতে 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 খেতেই আবার দেখছি এত ধনে বীজও হয়ে গেল। যাক থাক, তুলে ফেলবো কি, ধনেটা হয়ে যাক। তো সেইভাবে আমি এটা করতে করতে হয়ে গেল। আবার এই যে দেখুন এই একটা সবেদা গাছ, এগুলো প্রচুর হয়। আর আরেকটা জিনিস দেখায়, এই যে সজনে ফুলের গাছটা দেখেছেন তো কি সুন্দর হয়েছে। আর এটা একটা ছাঁচি কুমড়োর গাছ, এখনও জালি আসছে প্রচুর, এখনও পড়েনি, মানে এখনও সেরকম ঝোলেনি। এই যে জালি আসছে প্রচুর দেখা যাচ্ছে। আবার যেটা কাজ সেই এই যে পোকা পাতা, পাকা পাতা এগুলো তুলে কিছুটা গাছটাকে হালকা করলে, এখানে তো আমাদের মাটি টাটি কম খুবই, ওই যে দেখুন কত জালি এসছে। আর এই যে এসছে, এটা একটা দেখাচ্ছি, এটা কিন্তু আমলকি গাছ এবং প্রচুর কুড়ি আসে, দুবারই ধরেছিল, তারপর আর ধরছে না। একই রকম যত্ন পরিচর্যা কিন্তু হচ্ছে না, তবে আমি এবার একটু বিশেষ কেয়ার করব। এই যে দেখেছেন প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি। আর এটি একটি সাদা করবি, এই যে দেখুন কুড়ি চলে এসছে। এই বছর প্রথম, এটি এই বছরের প্রথম। আমার গত বছরও ফুল হয়েছিল। আর এটি আমি কিন্তু রাস্তার ধার থেকে ডাল তুলে নিয়ে এসে চারা তৈরি করেছি, তারপর গাছটি হয়েছে। কি সুন্দর গাছটি হয়েছে। আমার অধিকাংশ গাছই কিন্তু এখন এরকম ডাল থেকে চারা তৈরি করা। আমি গত দিনের ভিডিওটি একটি দেখিয়েছি বোগেনভেলিয়া চারা তৈরি, একইভাবে আমি এই করবি গাছের চারাও তৈরি করেছি। করবি গাছের চারা তৈরিটি আপনারা ভিডিও আছে একটি দেখে নেবেন, একটু অন্যরকমভাবে করেছি। যাদের সাদা করবিটা চট করে হতে চায় না, কিন্তু তবু আমার হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। তো এই সমস্ত টিপস পেতে আপনারা কিন্তু চ্যানেলটি ফলো করবেন, আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।